হ্যালো, আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কামরুল হাসান আপনাদের সাথে আছি। আজকে আমরা দেখব off page SEO-তে কীভাবে একটি প্রোফাইল backlink করা যায় বা প্রোফাইল ব্যাকলিংকটা আসলে কি। যদি আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে একটু বোঝাতে চাই, তাহলে হচ্ছে যে কোনো ওয়েবসাইটে বা ফোরামে অথবা সোশ্যাল প্ল্যাটফর্মে বা কমিউনিটি সাইটে যখন তুমি নিজের প্রোফাইল তৈরি করো, সেখানে সাধারণত একটি জায়গা থাকে যেখানে তুমি তোমার ওয়েবসাইট ইউআরএল, পোর্টফোলিও অথবা বিজনেস সাইট যোগ করতে পারো। এই প্রোফাইলের ভিতরে যে লিঙ্কটা তুমি দাও সেটা হলো প্রোফাইল backlink. একদম সহজভাবে যদি বুঝো, তুমি একটা নতুন অ্যাকাউন্ট খুললে অ্যাকাউন্টের প্রোফাইল সেকশনে গিয়ে তোমার ওয়েবসাইট লিঙ্ক বা ব্লগ লিঙ্ক বসিয়ে দিলে ওই লিঙ্কটা গুগল স্ক্রল করে এবং তোমার সাইটের জন্য একটা backlink তৈরি হয়ে যায়। একেই বলে প্রোফাইল backlink. আচ্ছা, প্রোফাইল backlink কেন দরকার? প্রোফাইল backlink দরকার আমাদের এই সাইটের অথরিটি বাড়ায়, গুগলের চোখে বিশ্বাসযোগ্যতা বাড়ায়, র্যাঙ্কিং ইমপ্রুভ করতে সাহায্য করে, ট্রাফিক আসতে পারে। এ হচ্ছে আমাদের প্রোফাইল ব্যাকলিংকের যে বিষয়বস্তু। তো আমরা একটু প্র্যাকটিক্যাল যদি দেখতে চাই আমাদের প্রোফাইল ব্যাকলিংকটা, আমার কাছে একটা শিট আছে যেটা হচ্ছে প্রোফাইল backlink সাইট, যেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, এই লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে তুমি যে কোনো এগুলো লিঙ্কে ক্লিক করার পরে ইজিলি একটা অ্যাকাউন্ট ক্লিক করে প্রোফাইল backlink ব্যবহার করতে পারো। যেমন ধরেন আমি যদি একটা অ্যাকাউন্ট করতে চাই, কপি করে নতুন ট্যাবে আসার পরে পেস্ট করার পরে দেখি এটা কিসের সাইট। এটা হচ্ছে আমার একটা পিন্টারেস্ট অ্যাকাউন্টের, যেখানে হচ্ছে আমি আমার একটা প্রোফাইল backlink সেট আপ করতে পারবো। এই প্রোফাইল backlink সেট আপ করার আগে আমাদের আগে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। মাথায়গুলো হচ্ছে, আমি যে প্রোফাইল backlink করবো এর জন্য কি লাগবে, আমার একটা টার্গেটেড ওয়েবসাইট লাগবে, সেটা আমার নিজের হোক অথবা আমার ক্লায়েন্টের হোক। এবং এই প্রোফাইল ব্যাকলিংকের পিছনে কি তার একটা টার্গেটেড কিওয়ার্ড কাজ করবে এবং লাইভ লিঙ্ক, আমি যে প্রোফাইলটা সেট করলাম এটা লাইভ একটা লিঙ্ক দেওয়া লাগবে। তো তোমরা যখন প্রোফাইল backlink করবে এরকম একটা শিট তৈরি করে নেবে যেখানে থাকবে টার্গেটেড ওয়েবসাইট, টার্গেটেড কিওয়ার্ড আর লাইভ লিঙ্ক। ওকে, আমার এই যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের ওয়েবসাইট। ধরো এইটার হচ্ছে আমি আজকে backlink করে দেখাবো কীভাবে প্রোফাইল backlink করতে হয়। তো আমি আমার শিটেতে আসলাম, আসার পর দেখলাম এটা হচ্ছে আমাদের একটা পিন্টারেস্ট প্রোফাইল, যেটা সেটাতে হচ্ছে আমি ফার্স্ট টাইম আসার পরে এখানে আমি সাইন আপে ক্লিক করে দেবো। করার পরে create a free business account যেটা, সেখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে কি বলছে যে একটা মেইল দেওয়ার জন্য, আমি একটা মেইল দিয়ে দিলাম এবং তারপরে বলছে একটা পাসওয়ার্ড দেন। আমি এখানে নর্মালি একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
তারপর কি বলছে, বার্থ ডেট, তোমরা এখানে একটা বার্থ ডেট দিয়ে দেবে। তারপর মাস দিয়ে দিব আমি এখানে এবং একটা ইয়ার অ্যাড করে দেব। ওকে, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি। ওকে, আমার অ্যাকাউন্ট পরে ধাপে চলে আসে। পরে ডেসক্রাইব your business, যেটা তুমি তোমার যে বিজনেস যেটা সাইডে পড়ে তুমি সেটা সিলেক্ট করে এখান থেকে নেক্সট ধাপে এগিয়ে যাবে। তো আমার যে ক্লায়েন্ট তার হচ্ছে একটা বিজনেস বা তিনি একটা ডিজিটাল মার্কেটার, সেখানে আমরা আদার্স দিয়ে নেক্সট করতে পারি। এবং বিজনেস নেমের নামটা আমরা আমার ক্লায়েন্টের ওয়েবসাইটের নামটা আমি ইউজ করতে পারি। এবং আমার ক্লায়েন্টটা হচ্ছে বাংলাদেশি, এবং কি এই ওয়েবসাইট ইউআরএলে আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটটা কি করব, অ্যাড করে দেব। তারপরে নেক্সট ক্লিক করব। What are your business goal, এখানে আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন, এগুলো যার যেটা লাগে সেই হিসাব করে বা সেটা পরে আপনি নিজে বুঝতে পারবেন আপনি কি নিয়ে এখানে কাজ করতেছেন। তো এটা হচ্ছে আমার যেটা, এটা হচ্ছে আপনার এডুকেশন লার্নারের পরে এটা আপনি কোথা থেকে পিন্টারেস্ট সম্পর্কে জানতে পারছেন সেই বিষয়টা বলবে, আপনি এখানে দিয়ে ডান দিয়ে দেন। আমাদের প্রোফাইল হয়ে গেছে অলরেডি। আমরা এখান থেকে চলে আমাদের এই প্রোফাইলে your profile click করবেন। Your profile click করার পরে আমরা চলে আসবো edit profile. Edit profile click করার পরে এই যে এডিট যে প্রোফাইলটা, এই প্রোফাইলটা কি করব আমরা আমাদের বাইরের ইনফরমেশন বা বাইরের ওয়েবসাইট ইনফরমেশনগুলো এখানে অ্যাড করে দেব। আমি নাম দিছি এবং অ্যাবাউট, আপনি যদি অ্যাবাউটটা খুঁজেন এখানে অবশ্যই একটা ওয়েবসাইটে অ্যাবাউট সেকশন পেয়ে যাবেন। তো আমি আমার বাইরে যে অ্যাবাউট সেকশন আছে সেটা আমি নিতে চাচ্ছি। তারপরে আছে কি প্রোনাউন্স, এটা আপনি ইউজ করতে পারেন এবং নাও করতে পারেন, এটা আহামরি কিছু একটা না। তারপর ইউজার নেম আছে, এটা এইভাবেই থাকতে পারে। ইমেল অ্যাড্রেস দিতে পারেন। আমরা এইখানে বাইরের একটা ইমেল আমরা আমারটা ইউজ করতে পারি। তারপরে এখানে কি বলছে, একটা নাম্বার, যেটা আপনি আপনার বাইরের নাম্বারটা দিয়ে দিবেন। মূল কথা হচ্ছে আপনি যখন একটা প্রোফাইল ক্রিয়েট করবেন তখন ট্রাই করবেন বাইরের সকল সঠিক ইনফরমেশনগুলো এখানে ইন করার জন্য। তো কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশটা আমি সিলেক্ট করে নিতে দেবো এখান থেকে।
একটু সার্চ করি আমি, চলে আসছে। তারপর কি বলছে এখানে নাম্বারটা, এই হচ্ছে অ্যাবাউট সেকশন। আমি অ্যাবাউট সেকশন থেকে এখান থেকে কয়েকটা কথা কিন্তু আমি দিয়ে দিতে পারি। ধরেন আমি এই হচ্ছে তার অ্যাবাউট সেকশনটা আমি কপি করে পিন্টারেস্টে এসে এই অ্যাবাউট সেকশনে আমি পেস্ট করে দিলাম। নাম গেল, অ্যাবাউট গেল, প্রোনাউন্স গেল। আমি তার আমার যে বাইরের যে ওয়েবসাইট সেটা আমি আগে দিয়ে রাখছি এবং ইউজার নেম এটা এমনই থাকবে। ইমেল অ্যাড্রেস, আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, বাইরেটাও দিতে পারেন। আর কি আছে, ফোন নাম্বার। আপনি আপনার ওয়েবসাইটে বাইরের ওয়েবসাইটে গেলে সেখানে কন্ট্যাক্ট সেকশনে বা একটু খোঁজ করলে আপনি সেখানে একটা তার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। তারপর কি আছে এখানে আমাদের অ্যাড্রেস, তাই না? আমরা এই অ্যাড্রেসটা দিয়ে ফুলফিল করে দেব। এই যে দেখা যাচ্ছে একটা ফোন নাম্বার কিন্তু আছে। এই ফোন নাম্বারটা কি করব আমরা এখান থেকে কপি করে দিব। কপি করার পর এই ফোন নাম্বারের জায়গায় এখানে আমরা পেস্ট করে দেব। তারপর কি আছে অ্যাড্রেস, যদি একটু খুঁজি আমরা ওয়েবসাইটে তাহলে আমরা অ্যাড্রেসটাও পেয়ে যাবে। এই হচ্ছে তার অ্যাড্রেস। আমরা অ্যাড্রেসটাকে সুন্দর করে ধরে কপি করে নেব। কপি করলাম এবং আমার অ্যাড্রেসটা এটাই থাকবে। সিটি আমরা নর্মালি দেখতে পারতেছি উনি একজন বাংলা ময়মনসিংহ, সিটির মধ্যে কোথায় ময়মনসিংহ আছে, তো ময়মনসিংহ এখানে লিখে দিচ্ছি। স্টেট এটাও ময়মনসিংহ থাকবে। Postal code, Mymensingh postal code হচ্ছে, যদি একটু খোঁজ নেন আপনি কত এখানে 2200। আমি এই পোস্টাল কোডটা এখানে 2200 ইউজ করে দেবো এবং কান্ট্রি বাংলাদেশ। ওকে, সম্পূর্ণ একটা তথ্য কিন্তু আমার হয়ে গেছে। বাট কি প্রোফাইলে একটা ছবি লাগবে। তো আপনি তার ওয়েবসাইট আসার পরে দেখা গেল একটা ছবি নিতে পারেন, দেখবেন যে তার ওয়েবসাইটে অবশ্য ছবি আছে। এখান থেকে একটা ছবি আপনি স্ক্রিনশট দিয়ে এখানে ইউজ করতে পারেন। তো আমি একটু দেখাই আপনাদেরকে। আসার পরে তার এই একটা ছবি আমরা এটা কিন্তু ব্যবহার করতে পারি, অথবা এই লোগোটাও কিন্তু আমরা ইউজ করতে পারি। তো আমি এই লোগোটা আপাতত ইউজ করছি, দিয়ে আমি সেভ করে দিলাম। তারপরে আমার অ্যাকাউন্টে আসি এবং এই ফটোতে চেঞ্জ করে চুজ ফটোতে ক্লিক করি, পিএনজি যেটা সেটাকে আমরা ওপেন করি। একটু সময় নেবে।
Change your picture, কি বল, something went wrong with the image upload, try again. আপনার এখানে একটা তার একটা ছবি অথবা হচ্ছে তার যে লোগো যেটা থাকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে সেখানে বসায় দেওয়ার পরে সেভ করে দিবেন। আর invalid phone number, phone number কি আবার কান্ট্রি কোড আছে, তারপরে হচ্ছে আমি কান্ট্রি কোডটা ইউজ করি, তার জন্য বলতেছে আমাকে ইনভ্যালিড যেটা, হ্যাঁ আমরা এখানে ডিলিট করতে এখান থেকে সেভ করি, সেটা ইজিলি আমাদেরকে নিয়ে নেবে। কি হচ্ছে, আমার প্রোফাইলটা সেভ হয়ে গেছে না? এই যে দেখা যাচ্ছে না আমার প্রোফাইলটা হয়ে গেছে না? এই যে আপনার কি করবেন, এই প্রোফাইলটা আসার পরে এই যে জায়গাটুকু কি করবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনি এই জায়গাটুকু কি করবেন, সুন্দর করে ধরে সেভ করে দিবেন। স্ক্রিনশটটা নেন, সরি, এখানে আসার পর আপনি স্ক্রিনশটটা মার্ক করবেন, জায়গাটুকু মার্ক করার পর এই যে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর একটা এখানে লিঙ্ক জেনারেট হয়ে যাবে। আপনি লিঙ্কটা কপি করেন, আপনি যেটা শিট বানাইছেন সেই শিটে আসার পর লাইভ লিঙ্কটা একটা ঘর আছে, সেখানে এটা পেস্ট করে দিবেন। এবং টার্গেট কিওয়ার্ড হচ্ছে কি, আমার ভাইয়ের যিনি তিনি ডিজিটাল মার্কেটিংয়ের তার যে টার্গেটেড কিওয়ার্ড যেটা আমি এটা লিখে দিচ্ছি। এবং টার্গেটেড ওয়েবসাইট, টার্গেটেড ওয়েবসাইট হচ্ছে কোনটা, আমার বাইরে যে টার্গেট ওয়েবসাইট এটা হচ্ছে আমার টার্গেটেড ওয়েবসাইট। আমরা আমার শিটে চলে আসবো এবং এখানে আমরা পেস্ট করে দেব। ওকে, এইভাবে আপনারা এই শিটের মাধ্যমে প্রত্যেকটা অ্যাকাউন্ট করে এখানে আপনার প্রোফাইল backlink করতে পারবেন একদম ইজি ওয়েতে। তো আমি যদি আরেকটা দেখাই, যদি এটা ক্লিক করি, নতুন আমরা একটা ট্যাব নেই, সেমভাবে এই সাইডে আসবেন, আসার পরে কোনো সাইডে দেখবেন যে সাইন আপ লেখা আছে, বা কোনো সাইডে দেখবেন যে রেজিস্টার লেখা আছে। আপনারা সেটা বুঝবে যে আসলে কোথায় অ্যাকাউন্ট করা লাগবে। এবং আপনি মেইনলি খুঁজবেন যে ওই আমাদের যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে, অ্যাকাউন্ট সেকশনে যে আমাদের প্রোফাইলটা কমপ্লিট করা লাগে সেইখানে যাবেন। যাওয়ার পরে বাইরের তথ্যগুলো তো সে একটা ইনফরমেশন বা ওই প্রোফাইলটা ক্রিয়েট করবেন। সেখানে ক্রিয়েট করার সময় আপনি দেখবেন ওয়েবসাইটের একটা কথা থাকবে বা ওয়েবসাইট ইউআরএল দেওয়ার জন্য ওই জায়গাটাতে আপনি মেইনলি আপনার ক্লায়েন্টের বা আপনার টার্গেটেড যে ওয়েবসাইট আছে সেই লিঙ্কটা আপনি বসাই দিলেই হয়ে যাবে। এই যে আমি রেজিস্টারে ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট করলেই তখন তারা আমাকে কি দিবে, একটা প্রোফাইল দিবে। সেই প্রোফাইলটা যদি আমি ফুলফিল কমপ্লিট করি আমার বাইরের জন্য সকল ইনফরমেশন দিয়ে, তাইলে আমার বাইরে একটা প্রোফাইল backlink ক্রিয়েট হয়ে যাবে। আমি আর দেখাচ্ছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।